হ্যালো বন্ধুরা, আমি Ishani চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে। ভিডিওটি তোমরা পুরোটা দেখো এবং যদি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। বাড়িতে পান পাতা ছিল না, তাই কাঁঠাল পাতার উপরেই একটি সুন্দর কলকা বানিয়ে ফেললাম। তো বন্ধুরা, আমি এখানে নিয়ে নিয়েছি একটি ফ্রেশ কাঁঠাল পাতা। সেটা ভালো করে আগে জল দিয়ে পরিষ্কার করে নিলাম, তারপর একটু শুকিয়ে নিয়ে তারপর এটার উপরে ড্রয়িং করা শুরু করেছি। কাঁঠাল পাতার উপরে ডিজাইন করার জন্য আমি দুটি ফেব্রিক কালার ইউজ করেছি, একটি হোয়াইট এবং একটি রেড, আর তুলে নিয়েছি একটি জিরো নাম্বারের। ছোট্ট ছোট্ট কলকা ডিজাইন করেছি এবং সাত পাকে বাঁধা, সাত পাকে বাঁধা এটা লিখেছি। যারা এরকম সূক্ষ্ম সূক্ষ্ম কলকা বানায়, দেখতে এটা সহজ মনে হলেও আসলে কিন্তু মোটেও সহজ না। এটা করতে গিয়ে বুঝলাম সূক্ষ্ম সূক্ষ্ম কলকা বানানোর জন্য অনেকটা পরিশ্রমের প্রয়োজন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানিও। পুরোটি দেখার জন্য ধন্যবাদ।